এই দেখো কত সুন্দর গোলাপ, গোলাপ ফুল বলছি কেন, কৌশিক ভালো ভালো কলা হয়েছে কিন্তু, এ দেখ দেখতে পাচ্ছিস তো?
ওই নজর দিবি না,
আহা সিঙ্গাপুরি কলা। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। দেখতে দেখতে কালী পুজো চলে গেল, জগদ্ধাত্রী পুজো চলে এসেছে। আর আমাদের পানাগড়ে জগদ্ধাত্রী পুজো মনে হয় এক থেকে দুটো জায়গাতেই হয়, বেশি হয় না। সেটা হলো আমাদের মানে ওই পাশে পাড়াতে, ওইখানেই জগদ্ধাত্রী পুজো হয়। আর কৃষ্ণনগর চন্দননগর তো ফেমাস জগদ্ধাত্রী পুজোর জন্য। ওইখানে যাবো সন্ধ্যাবেলাতে দেখাবো। তার আগে সকাল সকাল অনেক খিদে পেয়ে গেছে, মায়ের টিফিন করা রেডি হয়ে গেছে। অনেকক্ষণ থেকে ঘুরে বেড়াচ্ছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়াটা করি আর তোমরা ভিডিওটা দেখো। এই দেখো কত সুন্দর গোলাপ, গোলাপ ফুল বলছি কেন, কত সুন্দর গেঁদা ফুল হয়েছে এখানে,
হাতে এখনো বড় হবে, আরো বড় হবে।
হেভি লাগছে। আমাদের গেঁদা ফুল, ইয়ে গেঁদা ফুল গাছগুলো হলোই না একটাও। আয় আয়, এই এগুলো দেখ,
ওরা কিছু করবে না।
এই আয় আয়, ওই চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
দু রকম ব্রাশ দিয়ে ব্রাশ করবে, খিং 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 খিং, আবার খিং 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 খিং,
কর কর, ভালো তো, বেশি পরিষ্কার হবে দাঁতগুলো, সাদা দাঁত হয়ে যাবে।
দু রকম।
এটা তোমাদের? এদিকে আয়, এদিকে আয়।
ওই ওই ও একবার মার কাছে যায়, একবার আমাদের বাড়ি আসে। আমাদের কুত্তাগুলো দিতে ভয় নাই, ভয় তো ওদের ওই দিককার কুত্তাগুলো দিয়ে। হ্যাঁ, আমাদের এই কুত্তাগুলো কিছু করবে না।
এগুলো চেনে না, এগুলো কামড়াবে না। আমরা এখন কুকুরের বাচ্চা দেখার জন্য এদিকে যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ কি অবস্থা, এগুলো তো পুরো সার হয়ে আছে, চারিদিকটা খুব বাজে অবস্থা, এরকম ছিল না এখানে। এই দেখো একটা জিনিস, কলা, কত সুন্দর সুন্দর কলা হয়েছে।
কোন দিকটা আছে রে?
আহ কৌশিক ভালো ভালো কলা হয়েছে কিন্তু, এ দেখ দেখতে পাচ্ছিস তো?
ওই নজর দিবি না।
আহা সিঙ্গাপুরি কলা। আর একটা কাঁদি আছে এখানে, এই যে আছে ভেতরে, এই একটা কলা কাঁদি।
কই বাচ্চা?
তো এগুলো এখন ছোটো ছোটো কলাগুলো এখানে বেশি বড় হয় না, এইটুকুটুকু কলাগুলোর সাইজ, এই যে এইটুকুটুকু হবে, বুঝতে পারছিস না?
এটা কত?
হ্যাঁ ঢোক, ওই মাথাটা ঢোকা আছে বলছি।
নাই নাই নাই, তুই দেখ, নাই দেখ।
হ্যাঁ আমরা কুকুরের বাচ্চা খুঁজতে এসেছিলাম, কিন্তু কুকুরের বাচ্চা এখানে নেই। ঠিক আছে, আমি যখন ওই বাঁশ কাটতে এসেছিলাম তখন দেখেছিলাম যে এর ভেতরটা করে, এই যে এখানে তোমরা দেখতে পাবে, দেখো এই যে এখানটা করে একটা গর্ত আছে, এই যে, তো এর ভিতরে বাচ্চা দিয়েছে, কিন্তু বাচ্চাগুলো এখন দেখা যাচ্ছে না, নিয়ে চলে গেল না কোথাও গিয়ে রেখে দিয়েছে, এই যে এখানটা করে, তো পাওয়া যাচ্ছে না এখন। যাই হোক চলো আগে আমি এখন যাই ঘরে, ঘরে গিয়ে এখন আগে খাওয়া দাওয়াটা করি। মা বানিয়েছে লুচি আর এই আলুর তরকারি। তো যাই হোক, এটা আমার খুব ফেভারিট খাবার, তো আমার জিভে জল চলে এসেছে, তো ফটাফট করে যাই আগে খাই আগে এটাকে। আমার খাওয়া কমপ্লিট। সেদিন তো তোমরা দেখলে যে বাবা আর আমি মিলে বীজ ফেলছিলাম এই বাড়িতে। তো বীজ ফেলার পর আজকে দুদিন হয়ে গেল, তার মধ্যে দেখো চারা বেরিয়ে গেছে এখানে। এই দেখো ছোটো ছোটো অনেকগুলো বেরিয়েছে। এগুলো আছে মূলো গাছ, আর এখানে লাল শাকটাও আছে, তবে লাল শাকগুলো ছোটো ছোটো একেবারে, এই যে অনেকগুলো আছে এখানে। তো এগুলো এখন দেখা যাবে না। আর বাবা সকাল সকাল এসে অনেকগুলো জিনিস লাগিয়ে দিয়ে গেছে, অনেকগুলো গাছ। তার মধ্যে কিছু কিছু ফুলকপি গাছ লাগানো আছে। এই যে এইগুলো সব ফুলকপি লাগিয়েছে, ফুলকপি, ওইদিকে বেগুন গাছ, আর এইদিকে ক্যাপসিকামও কোথাও লাগিয়েছে, হয় এখানে লাগিয়েছে নাহলে এখানে লাগিয়েছে কোথাও ক্যাপসিকাম। কারণ বাবা অনেকক্ষণ থেকে এখানে ছিল, বাবা বললো আমাকে গিয়ে যে এত কিছু লাগিয়েছে, তাই ভাবলাম যে আমি দেখে আসি গিয়ে আর তোমাদেরকেও দেখাই, তো ওটাই দেখতে এসেছি। তো এগুলো তো আর এক দু দিনের মধ্যে এগুলো বড় বড় করে উঠে যাবে, এগুলো বেশি দিন উঠতে সময় লাগে না। এগুলো তো পুরো জল না পেয়ে অবস্থা খারাপ হয়েছিল, তো জল পেয়ে এগুলো আবার সোজা হয়ে দাঁড়িয়েছে। এখন যাব একটু একজনের বাড়িতে যাব, ওখানে একটু কাজ আছে, ওই কাজটা করে তারপরে আবার যাব ঘরে। আর একটা কথা তোমাদেরকে বলি, আর কিছুদিনের মধ্যে একটা লম্বা ট্যুরে যাব, তো সেই ট্যুরের ভ্লগটাও আসবে। আর কোথায় যাচ্ছি সেটা আমি এখনই ভিডিওতে বলবো না, যেদিন যাব সেদিনই তোমরা দেখতে পাবে। তোমরা যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই যাও গিয়ে ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, জায়গাটা খুবই সুন্দর, আমরা 4-5 জন মিলে যাব, দারুণ মজা হবে ওখানে গিয়ে, সবটাই তোমাদেরকে দেখাবো। তবে তার জন্য তোমাদেরকে কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর এই দেখো বাবা সকাল সকাল বাজারে গিয়ে কতগুলো চ্যাং ল্যাটা এসব মাছ এক গাদা নিয়ে চলে এসছে। আর এখন এই যে বাবা নিজেই কাটছে, কারণ মাকে বললো কাটার জন্য, মা তো বলছে না আমি কাটতে পারবো না, তো মা কাটতে আসেনি, বাবা ওই জন্য নিজে একা একাই বসে গেছে কাটার জন্য। আমি এসেছিলাম পঞ্চায়েত অফিসে কিছু দরকারি কাজের জন্য, তো কাজটা তো হয়ে গেছে, চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। পঞ্চায়েত অফিস থেকে চলে এসেছি বাড়িতে। এই যে ওরা যাবো কি করে ওখান থেকে? হ্যাঁ
আমার কলের জল লাগে না, কলের জল লাগে না, কলের জল করে বেশ নিচ্ছে।
ওই যে মন্দির, বাহ কোনখানে মন্দির, ঢোকে কি করে মন্দির পুজো দিচ্ছে কি করে যায়?
এই যে পাকিস্তানের বর্ডার 1 2 3।
চল দেখি, চল দেখি, চল দেখি, যা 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 চ, চ প্যান্টটা কুটিনি দেখিস, উল্টে আস না, না আমি আবার উল্টে যাই। তুই তো ঘোলা করে দিচ্ছিস, বুঝবো কি করে, মানে ইট আছে ইরি। হ্যাঁ এই পাড়াটা আমাদের মাঠের মধ্যে নতুন পাড়া এটা একটা, ঠিক আছে, হচ্ছে ধীরে ধীরে তৈরি হচ্ছে পাড়াটা। এই যে নতুন নতুন ছোট ছোট ঘর, আর এখানে হাঁটা আছে না, প্রচন্ড কাদা, নিচে দেখো কোথা থেকে হাঁটছি।
এই যে জল কাদা ভর্তি এখানে পুরো। আর চলে এসেছি মন্দিরে। তো এই মন্দিরটা করেছে নতুন, এই যে কালী ঠাকুরের মন্দির এটা তো নতুন করেছে। এখানে পুজো পুজো দেয়, এই যে ফুল টুল তোলা আছে ওখানে সব কিছুই। এখনো পুরোপুরি মন্দিরটা কমপ্লিট হয় না, তো মন্দিরটা কমপ্লিট করবে। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো সব এগুলো হঠাৎ করে তৈরি হয়ে গেছে পাড়াটা, তাই এর নাম হচ্ছে হঠাৎ পাড়া। এই যে এইদিকে ঘর আছে, এই একটা, ওই একটা, ওই একটা। তবে ওইদিকে ওই সবুজ কালার ঘরটা ওইটা নয়, ওটা লোকের কেনা জায়গা। আর এই যে যে যতটা পেরেছে জায়গা নিয়ে ঘর বানিয়ে নিয়েছে। আর আমি আর কৌশিক এলাম এখানে দেখার জন্য। পায়ে পুরো কাদা ভর্তি, এই যে পুরো জমিতে কাদা। কি রে?
ঠিক ঠিক।
আর এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের জংশন ফ্যাক্টরি পাঁচিল, এটা ইন্ডাস্ট্রিয়াল পার্কের। এদিকে আমার বাড়ির এপাশ থেকে পুরো পাঁচিল হয়ে গেছে, ফ্যাক্টরি হয়ে গেছে পুরো। আগে কিন্তু এই মাঠটা খেলতে আসতাম।
হুম, এই মাঠটায় তো খেলা হতো ওইখানটায়।
ওইখানে একটা বাগান ছিল, বাগানটা কই? সোনাঝুরি বাগান ছিল না?
হ্যাঁ, এখন ঝান্তি বাগান হয়ে।
যা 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 যা, বাদিক থেকে আয়, এই সাইড থেকে আয়, এই সাইড থেকে আয়।
এ দাঁড়া,
ফেসে গেলি তো। আরে এইগুলো দিস না, আবার চিল্লাবে ওরা আবার। কি অবস্থা। পাত দে দে, দূরে দূরে দে, দে আবার দিবি নাকি? চল, এবারে তোর আইডিয়া।
আর একটা লাগবে।
খুব সুন্দর ইট পেতে পেতে রাস্তা বানিয়েছে, এই যে চলে গেছে ও। এবার দেখি এবার আমার বাড়ি। এ এ এ এ এই একটা একটা ইয়া, চলে এসছি, চলে এসছি ফাইনালি আমরা এই ঘরের মধ্যে। একটা মহল কত সুন্দর, টালি দিয়ে সব কোনো রকম বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে। ঘন্টাখানিকের কাজ এগুলো। এই দিকটা কিন্তু এক সময় খুব সুন্দর ছিল, কারণ এদিকে ফ্যাক্টরি হওয়ার আগে পুরো মাঠ ছিল, এদিকে ধান মাঠ ছিল, আর এইসব জায়গাগুলো আগে চাষ হতো এই জায়গাগুলো। তো এখন চাষ হয় না, অনেক বছর আগে থেকে বন্ধ হয়ে গেছে। আমরাও আসতাম এখানে, প্রচণ্ড কাঁকড়া মাকড়া ধরতে এখানে আসতাম। আর তাছাড়া এই যে যত জানি না কতটা দেখা যাচ্ছে, এই যে ফ্যাক্টরি হয়ে গেছে, এটা অনেক বড় এরিয়া আছে। তো একদিন তোমাদেরকে ঘুরে দেখাবো পুরো এরিয়াটা, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্কের এরিয়াটা ঘুরে দেখাবো। তবে ওইটা হয়ে যাওয়ার জন্য এখন পুরো মাঠ বন্ধ, না হলে আমরা মাঠেই বেশিরভাগ টাইম আসতাম, আর খুব ভালো চাষ হতো মাঠে। তো যাই হোক, সরকারকে বিক্রি করে দিয়েছে পাবলিক, এখন সরকারই ভোগ করছে। কি গাছ এগুলো?
ঝাম্পি গাছ।
হ্যাঁ, ওই ঝামটি না ওগুলো।
আগে সোনাঝুরি বাগান ছিল
দেখো কত সুন্দর গাছ লাগানো আছে, সব লেবু গাছ, সবই তো লেবু গাছ রে, ভালো লাগে দেখতে। জায়গা যদি ছোটবেলায় পেতাম নেমে একবারে। এই জায়গাটাতে এক সময় পুরো ফাঁকা ছিল, কোনো ঘর বাড়ি কিচ্ছু ছিল না। এখন দেখো এখানে একটা আলাদা পাড়া হয়ে গেছে। আমি এ পাড়াতেই থাকি, তবে আমি নিজে জানি না যে এখানে বাড়িঘর হয়ে গেছে, কারণ এই দিকটাতে অত আসা হয় না। দেখো এদিকে পুরো পাড়া হয়ে গেছে, এদিকে লোকের ঘর বাড়ি হয়ে গেছে, এদিকে কত, এদিকে রাস্তা হয়ে গেছে। বহু বছর আসে না, এই যে লোকে বাড়ি বানাচ্ছে এখানে।
এদিকে এদিকে
এদিকে এদিকে কোথায় যাবি? এখানে পুরো পাড়া হয়ে গেছে, এই যে সব চাষবাস করে রেখেছে এখানে, শাক ফাক চাষ করে রেখেছে, ভালো ভালো বেগুন গাছ, ওই যে বেগুন গাছ আছে।
এই দেখুন, এখান দিয়ে দেশি মুরগি কিনে নিয়ে গেলে হবে। হ্যাঁ শোনা, এখানে দেশি মুরগি কিনে নিয়ে গেলে হয়তো।
আর এখানে দেখো পুরো এখানে মুরগি চাষ করা আছে, সব দেশি মুরগি চাষ করা আছে সব।
ঢুকবি ঢুকবি ঢুকবি, ঢুকে গা, ঢুকবি?
হ্যাঁ হ্যাঁ, ঢুকতে হবে না,
হ্যাঁ ঢুকবি না, ঢুকবি না, কি বল লোকটা ঢুকবি, মেয়েটা না থাকলে ভালো।
আরে লোক আছে, আছে একজন দেশি মুরগি নেবে।
আমরাই নেবো, আমি জানি না এখানে রয়েছে।
এখানে যে এত কিছু হয়ে গেছে জানা নাই তো।
হ্যাঁ
কত করে দেশি মুরগি?
250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, এগুলো অরিজিনাল দেশি তো?
হ্যাঁ
সবই কি দেশি নাকি?
সব একই।
একই সব দেশি? অনেক মুরগি আছে এখান থেকে
এইখানে কমছে, এখন 200-250 হবে। ওইদিকে আছে 800-900 বাচ্চাগুলো।
200 250। ওইখানে
বাচ্চাগুলো
ভিতরে যাওয়া যায় না। পোলট্রি মুরগির ফার্ম অনেক দেখেছি, এরকম দেশি মুরগির ফার্ম আমি দেখিনি কখনো। আর আমাদের পাড়াতেই হয়েছে সেটা আমি জানিও না। এই দেখো দেশি মুরগি ভর্তি এখানে, এই যে ভর্তি দেশি মুরগি, অনেক মুরগি আছে, অনেক মুরগি এখানে, বহুত মুরগি আছে, যে সব পালাচ্ছে ভয়ে। দেশি মুরগি এখানে অনেক আছে, আর এখানে দামটাও সস্তা আছে, বেশি দামও না। তবে দেখি এক টাইম করে এসে এখান থেকে নিয়ে যাব। জানি না এখানে পাওয়া যায়, তাহলে পোলট্রি মুরগির দোকান থেকে নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, এখান থেকে দেশি মুরগি নিতে পারি।
তো আমরা আগে গাছপালা এগুলো সব আমরা ইয়ে করেছিলাম না, কন্ট্যাক্ট নিয়েছিলাম, সব মুরগি দিয়েছিল, বিক্রি করেছিল ওইখানে।
খায় না এখানকার মানুষ, খালি সস্তা খুঁজে।
হ্যাঁ
মাছের দাম মতো মুরগি
না, আমার দাদা নিয়ে এলো সেদিনকে, মানে মিনিমাম দিক কিনে।
মুরগির তো দাম বেশি।
হ্যাঁ কি করবো, দেশি মুরগি খেতে ইচ্ছা করলে আমরা কিনে খাই তো।
ওইখানে গেলে 300 350।
রাস্তা খোঁচা হচ্ছে এখানে, রাস্তা খোঁজা বন্ধ হচ্ছে না, চারিদিকে খালি খুদাই আর খুদাই, এই খুদাই, এদিকে এদিকে খুদাই।
নিচে কয়লাটা তো আরো বেশি হয়েছে, খাই ওইখানে পরিমাণ কম, এখানে বেশি।